স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে মন্ত্রী ছিল একটা অযোগ্য অথব্য অখাদ্য একটা মন্ত্রী যার শিক্ষা নাই দীক্ষা নেয় কোনো কিছুই নেই সে পুরা ডিপার্টমেন্টের বারোটা বাজায় দিয়ে গেছে আমরা সবসময় এই আমার এত বছর চাকরিতে আমি দেখছি যে মানে পলিটিক্যাল গভর্নমেন্টের সময় থাকে পলিটিক্যাল নানা বিষয় থাকে তার মধ্যেও কিছু ভালো থাকে কিন্তু এই লোকটার মধ্যে এই সময়টার মধ্যে আমি ভালো কিছু দেখি নাই এই যে মন্ত্রীগুলো আপনি বসাইছেন দুই চারজন বাদে বাকিরা তো যা ইচ্ছা তাই করে এত বেশি পলিটিসাইজড এত বেশি মানে রাজনীতিকরণ করছে পুলিশকে একটা জায়গায় একটা কমিশনার বলেন একজন এসপি বলেন একজন ওসি বলেন মনে হচ্ছে যেমন ওরে এলাকার সব কে সরকার নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে চোর বাটপার মৃত্যুক ওদেরকেই বিভিন্ন ভালো ভালো জায়গায় ফসাইছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কোনো মন্ত্রীর বাসায় পুলিশ কর্মকর্তাদের রাত্রেবেলা গিয়ে আড্ডা দিতে কোনো দিন শুনি নাই আর তার বাসায় রাত্রে নাকি বারোটার পরেই জন্ত সব পুলিশ ওইখানে গিয়ে হাজির হইত এই জন্য বললাম একটা কত বড় অথব্য অখাদ্য মূর্খ গবেত একটা মধ্যে হলে এই কাজগুলো করতে পারে